দেশের আকাশে দেখা গেছে জিলহজ মাসের চাঁদ। আগামী সাত জুন অনুষ্ঠিত হবে পবিত্র ঈদ উল আজহা। সন্ধ্যা সাতটা নাগাদ সর্বপ্রথম কুড়িগ্রাম থেকে চাঁদের দেখা পাওয়া যায়। জাতীয় চাঁদ দেখা কমিটি সন্ধ্যায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের কার্যালয়ে বৈঠকে বসেন। দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হয় চাঁদ দেখার খবর।
প্রিয় দেশবাসী, আজ উনত্রিশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, চোদ্দই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। এমতাবস্থায় সাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ।